এবার জাপানের বিজ্ঞানীরা এমন একটি বিস্ময়কর আবিষ্কার করেছেন যা কাটাছেঁড়া বা ক্ষত চিকিৎসার ভবিষ্যৎ চিরদিনের মতো বদলে দিতে পারে। তারা তৈরি করেছেন একটি বিশেষ BioGel ব্যান্ডেজ, যা মাত্র 15 সেকেন্ডে রক্তপাত বন্ধ করতে সক্ষম এবং কোনো প্রকারের সেলাই লাগবে না। সাধারণত কোনো বড় ক্ষত হলে চিকিৎসকরা সুই সেলাইয়ের মাধ্যমে সেটি বন্ধ করেন। এতে সময় লাগে, ব্যথা হয় এবং পরবর্তীতে দাগও থেকে যায়। কিন্তু নতুন এই BioGel সেই ঝামেলা পুরোপুরি দূর করবে। এটি দেখতে স্বচ্ছ জেলির মতো, যা ক্ষতে লাগানোর সঙ্গে সঙ্গেই শক্তভাবে লেগে যায়। আশ্চর্যের বিষয় হলো, এটি ভেজা বা রক্তাক্ত অবস্থাতেও সমান কার্যকর। ফলে দুর্ঘটনা কিংবা অস্ত্রোপচারের পরে মুহূর্তেই রোগীকে রক্তক্ষরণের ঝুঁকি থেকে রক্ষা করা সম্ভব হবে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, এটি সম্পূর্ণ বায়োডিগ্রেডেবল, অর্থাৎ ক্ষত সারলে শরীর নিজ থেকেই জেলটিকে শোষণ করে নেয়। আলাদা করে ব্যান্ডেজ খোলার দরকার হয় না, আবার সেলাইয়ের মতো স্থায়ী দাগও পড়ে না। চিকিৎসকরা বলছেন, এটি শুধু রক্তপাত থামায় না, বরং ক্ষত দ্রুত শুকিয়ে তোলে এবং সংক্রমণের ঝুঁকি অনেক কমিয়ে আনে। এই আবিষ্কারকে অনেকেই চিকিৎসা বিজ্ঞানের ভবিষ্যৎ হিসেবে দেখছেন, কারণ এর ব্যবহার শুধু সাধারণ দুর্ঘটনার ক্ষতে নয়, জটিল অস্ত্রোপচার কিংবা যুদ্ধক্ষেত্রেও জীবন বাঁচাতে পারে। এখন পর্যন্ত এটি পরীক্ষামূলক পর্যায়ে থাকলেও বিজ্ঞানীরা আশাবাদী শিগগিরই এটি বাজারে পাওয়া যাবে এবং বিশ্বজুড়ে চিকিৎসা খাতে বিপ্লব ঘটাবে। এক কথায় বলা যায়, ভবিষ্যতের ব্যান্ডেজ আর কাপড়ের নয়, হবে জাপানের তৈরি স্মার্ট বায়োজেলে, যা ক্ষত চিকিৎসায় আনবে নতুন এক যুগের সূচনা।